মোহাম্মদুল্লাসুল্লাহ পাস লক্ষ্য একবারে মুসলমান সে ওই বাইজির মতুল্লা সে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গর্দান উড়ায়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব যদি পাস করে তাহলে ছেঁড়া দিব আর যদি পাস না করে তাহলে আর গর্দান উড়ায়া দিব বাষাট্টিটা প্রশ্ন করছিলেন বাসাত্টিটা কয়টা কটা বাস কটা বাসাঠটিটা বলার সময় আমার কাছে নাই একটা বললাম বাসাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাসাট যখন পুরা বোলা দিয়েছেন তো জিজ্ঞেস করছে আমি সত্য বলছি তো পাদ্রি বলতেছিল সাদা তুই সত্য বলছত। বলে তুমি বাসাঠটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে পড়ো কর প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কী আকাশের জান্নাতের চাবি কি বড় পাদরি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদরি ধরছে যে বাসাট্টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বলছে অবশ্যই আপনি আমাদের বড় পোপ যা বলবেন আজকে তাই মানবো বলে জান্নাত আর আকাশের চাবি হইল লা ইলাহা ইল্লাল্লা মোহাম্মদুল্লাসুম উল্লাহ দশ লক্ষ একবারে মুসলমান হয়েছে ওই বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ হাতে হায় হায় আবু হানিফার চানা যা দেখা হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে জানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমি আর চানা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ হাম্বল হাম্বুল রহমতুল্লাহ জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমনা হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন নাই আমাদের জানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় কতটি হয়েছে জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাটটিটা প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ আলী আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই হুম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য দিকে চলে যাব আমরা তো ছেলেপেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কী ডিশনারিতে কী লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কী সাধারণ সাধারণ কোনোদিন দিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোরা দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল চাবাজ অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যা বিদ্যান হই গৌরবেরা শেষ থাকে না আমরা এডুকেটেড আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কেনার পরে আর মুছে নেয় নাম উইছেই চালাইতেছে লেখাটা আর মুছে নেয় একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনোদিগেই লেখা তো মুসকি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দেখে হাসি কই কেন কি এটার ভিতরে কয় যে তিনোদিগেই তো লেখা ও মুছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা বাবত আছে ঠিক না পৃথকত্বতা আছে আমার একটা তবে বলে যে এইটা দেখে হাসতেছি। কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনো লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাইলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়েও আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এটা আমার বোঝানোর ইচ্ছা না বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নেওয়া যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নেওয়া যাবো উনি ছোটো বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে বাপছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালার সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহ ও আলেম যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দর্শেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায়া দেন সাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠামনা না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায়া দেয় দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট করছি বাচ্চা তার দিল ভাঙতে চান নাই একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভাঙা যায় যেটা মেডিন আল্লাহ আরেক দিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায় সাই তখন বলছেন ব্যাটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিৎ বসতামি কোরআন নিসেন হাত উঠায়ে দিছেন মালিক মাকেই তো দেখতে যাব কোরআন তো দিলের ভেতরে তুই জমায়ে দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিৎ যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল কোরআন তার ভিতরে গাঁদতে ছিল যতটুক সবক শাইক দিশে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কর্লা তো করলা কি কইরা মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সেব সায়া দিছে তো সাইক বলছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা কটকটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিৎ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিৎ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা খোলেন না মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সঙ্গে তন হাসান হোসাইনি হয় মা যদি فاطمه হয় তো সন্তান আব্দুল কাদের জিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিত বুস্তামী হয় বাইজিত ফিরে আসে আয়েশা বলছে শাইখ আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা করেন না আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিত এক আdare যখন এক বছর দুই বছর 12 বছর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বছর বয়সে যখন শাইখ বাইজিদ বোস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ্জ পড়তেছেন শেষদায় যখন কাঁদতেছেন পড়া কাঁদতে সে শাইক ঘুমাইতেছে আল্লাহর রসুল স্বপ্নে আসছেন আর আইসা বলতেছে ওঠো বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিতকে পড়াও আমরা বেলায়েতের পাগড়ি বাইজিৎ কাজকে পড়াইতে চাই বাইজিতকে বলো সে যেন কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বিরুদ্ধ হয়ে গেছে কোন দিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়েতের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাদ হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ সেজদায় পড়া কানতেছেন উঠাইছে ওস্তাদ বেটা ওঠ হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহ রসুল পাগড়ি আমাকে পড়াইয়া দিয়ে গেছে বলছে তোকে পড়াইয়া দিতে বেলা এতে দরজা আল্লাহ তোকে পৌঁছায় দিছে হুকু মারছে জ মার পায়ে যার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যা যখন দরজা খটখটাইছে মা খুলা জড়ায়া ধরছেন আর খুলা জড়ায়া ধরেন না শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনি না মা বুকে জড়ায়া ধরে মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শোনায়া দিছে মা বুকে জড়ায়া ধরে বলছে আল্লাহ যেটুক পৌঁছাই সত বাকিটুক আমার দুয়ার দ্বারা পৌঁছায় দে ওই দিন থেকে বাপ বাইজিৎ অলিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত তুলছেন তো বাইজিৎ বুঝতে আমি রহমতুল্লাহ জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পোড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নিয়ে যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাও